আরে কি এটা, সেটা কি পাঠাইছে? আমি অর্ডার দিলাম স্মার্ট ওয়াচ, আর এটা কি দিছো? তাল পাতারা কলা পাতার ঘড়ি।
আপনি সাবান অর্ডার করছিলেন?
বন্ধু, আমার একটা হেডফোন লাগতো বুঝলি, হেডফোনটা দেখ তো আমার পছন্দ হয়ে গেছে একবারে।
কই দেখি,
এখানে তো বারোশো টাকা দেখাচ্ছে, নিবো কি? কি করছিস?
দে তাহলে অর্ডার দিয়ে দে, ভালোই হবে।
দে তাহলে অর্ডারটা মারি দি।
হ্যালো দাদা, আপনার পার্সেলটা আসছে, নিয়ে যান। ওটিপিটা দেন।
দুই তিন এক দুই এক দুই। দড়ি? আমার হেডফোন কোথায়? এটা কেমন হেডফোন? দেখি তো। এই দড়ি, হ্যাঁ? আমার সাথে যে কেন এগুলা হয়।
শালা ক্যাব জাপ মেরে দিলাম মালটা। এইরকম করে চলতে থাকলেই তো আমার গুটি লাল।
আরে শালা মালটা অফারে আছে রে, তিন দিনের মধ্যে চলেও আসবে। মালটা অর্ডার করে দেই। এখনকার দিনে হাতে একটা স্মার্ট ওয়াচ না থাকলে ভাল লাগে না।
হ্যালো দাদা, আপনার পার্সেলটা চলে আসছে, নিয়ে যান, আপনার বাড়ির সামনে দাঁড়ায় আছি।
কই দাদা দেন।
ওটিপিটা দেন।
One two three four. কি এটা, সেটা কি পাঠাইছে? চলে গেছে। আমি অর্ডার দিলাম স্মার্ট ওয়াচ আর পাঠাইছে কলা পাতার ঘড়ি। না, মাল এখন রিটার্ন করতে হবে।
দাদা আপনার যে রিটার্নটা আছে ওটা দেন।
আমি অর্ডার দিলাম স্মার্ট ওয়াচ আর এটা কি দিছো? তাল পাতারা কলা পাতার ঘড়ি। হ্যাঁ,
আমি তো ওটা বলতে পারবো না দাদা, কোম্পানির থেকে মাল আসে, আমরা ডেলিভারি বয়, আমাদের শুধু দেওয়াটাই কাজ, আমি তো এটা নিতে পারবো না।
নিবেন না মানে নিতেই হবে। আমি তিন হাজার টাকাতে জিনিস নিয়ে তাল পাতার জিনিস নিব নাকি? নিতেই হবে আপনাকে, নেন।
হ্যাঁ ঠিক আছে, আমি নিয়ে নিচ্ছি, কিন্তু কোম্পানি অ্যাকসেপ্ট করবে কিনা সেটা আমি বলতে পারছি না।
তুই বলতে পারবি না মানে? আমি তোর হাত থেকে মাল নিছি, তোর হাত থেকে মাল বুঝে নিবো। ওরা কোম্পানি ফোম্পানি আমি চিনি না। মাল আমাকে বুঝাই দিবি, তারপরে বাল পাতার ঘড়ি নিয়ে যা।
ওরকম তো হয় না দাদা, আমি কি আমার নিজের পকেট থেকে টাকা দেবো নাকি? আমি নিয়ে যাচ্ছি মালটা, কিন্তু আপনি কোম্পানিতে ফোন করে নিন।
ঠিক আছে।
এমনি নয়, আমি চুথিয়া ডেলিভারি বয়। এই যে ঘড়িটা ক্যাপচাপ মারলাম, এক একে সব ক্যাপচাপ মেরে দেবো।
ভাই, আমাদের এখানে Delivary Scam হচ্ছে। আমার হেডফোনের বদলে লাইলনের দড়ি, আর সুজনের তো স্মার্ট ওয়াচের বদলে কলা পাতার ঘড়ি আসছে, ভাবছিস?
তাই নাকি? তাহলে তো ব্যাপারটা দেখতে হবে, এক্ষুনি একটা কিছু অর্ডার করে একবার হাতে নাতে ধরবো।
দাঁড়া।
হ্যালো দাদা, আপনার পার্সেলটা চলে আসছে, হ্যাঁ নিয়ে যান, দাঁড়িয়ে আছি এখানে। হ্যাঁ।
মোবাইল নিবে শখ কম নয়, এমনি নয়, আমিও চুথিয়া ডেলিভারি বয়।
তুই তাহলে ক্যামেরাটা অন কর, আমি পার্সেলটা নিয়ে নিচ্ছি। দেন দাদা।
ওটিপিটা দেন, ওটিপিটা। এই যে ধরেন ধরেন ধরেন।
Two four five six.
ঠিক আছে ঠিক আছে, আমার তাড়াহুড়ো আছে।
কি তাড়াহুড়ো আছে? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওপেন বক্স ডেলিভারি, পার্সেল খুলে তারপর যা।
আমাকে তো অনেকগুলো পার্সেল দিতে হবে দাদা, আমার দেরি হয়ে যাবে, আপনি খুলে নিয়েন। হ্যাঁ,
চুপচাপ দাঁড়া এখানে, আগে পার্সেল খোলা হবে তারপর যাবি। খোল ভালো করে নে।
আপনি সাবান অর্ডার করছিলেন?
শালা চোদনা, মোবাইল অর্ডার দিছিস, ইয়ার কি মারছিস? সাবান দিয়েছিস? মোবাইল দে তাড়াতাড়ি।
দাদা আমি কি করব, কোম্পানি পাঠাইছে এটা।
কোম্পানি পাঠাচ্ছে শুয়োরের মতো। শালা ব্যাগটাই নিয়ে নিছি। এই যে দেখ শালা মোবাইল এর মধ্যে ঢুকায় রাখছে। এই যে স্মার্ট ওয়াচ।
কোন চোর শালা।
শালা।